আজকে অনেক দিন পর একটা মুরগি নিয়ে আসা হয়েছে। সেই মুরগিটাই কাটবো আজকে। এই যে মুরগির পা আমার অনেক পছন্দ, তাই মুরগির পাটা নিয়ে একটু মজা করলাম। বাবার বাড়িতে যেখানে কখনোই মাছ, মাংস, মুরগি কখনোই কাটাকাটি করিনি, আজকে সেই মেয়ে মুরগি কাটতেছি। মুরগিটাকেও একটু নাচিয়ে নিলাম। আমি আসলে এইসব কাজ বাবার বাড়িতে কখনোই করিনি, ইদানিং ধীরে ধীরে শিখে ফেলেছি। কারণ না শিখে তো উপায় নেই, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। আর মুরগি কাটতেও একটু শক্তির প্রয়োজন হয়। এটাও গল্প করতে করতেই আমার মুরগি কাটা শেষ হয়ে গেল। এখন হাত দিয়ে নেড়ে চেড়ে মাংস আর হাড়গুলো আলাদা আলাদা ছিল, একসঙ্গে করে নিয়েছি। ময়লাগুলো সহ সবগুলো ধুতে নিয়ে গেলাম। ওদিকের কাজ রেখে চলে আসলাম। রসুন নেই, রসুনটা ছিলবো, রসুনও ছেলা শেষ হয়ে গেল। এই যে এটা আপনারা কে কে চেনেন কমেন্ট করে জানাবেন। এটা আমাদের রংপুরের ঐতিহ্যবাহী বাটনা আর নোড়া। এখানে অবশ্য কাজ অনেক সুন্দর হয়, স্বল্প সময়ের জন্য কাজগুলো করে নেওয়া যায়। বাটা রসুন ফ্রিজে রাখা শেষ হয়ে গিয়েছিল, তাই স্বল্প সময়ের জন্য এখানে বেটে নিলাম। দেখেন কত সুন্দর মিশমিশা হয়েছিল। এই যে আমি এখন মাংসগুলো সব ধুয়ে নেব সুন্দর করে। হাঁড়িতে নিয়ে ধোয়া শেষের দিকে প্রায়, এটা ফাইনাল ধোয়া দিচ্ছি। অনেক মানে সময় নিয়েই ধৌত করে নিলাম। এই যে একটু কাজ শেষ করে এসে একটু ফটোশুট করতেছি, দেখতেছি যে আমাকে কেমন লাগতেছে, কাজের বুয়া লাগতেছে নাকি সুন্দর লাগতেছে। তাই এসে একটু সাজুগুজু রূপে দেখলাম আয়নাতে। সব মশলাপাতি চুলায় দিয়ে আমি রান্না শুরু করে দিয়েছি। তাড়াহুড়া করে রাঁধতেছি কারণ দেরি হয়ে যাচ্ছে। সব মশলাপাতি, এই যে আমার রান্নাঘরের অবস্থা নাজেহাল। রান্না করা শেষ করে রান্নাঘরটা অনেক সুন্দরভাবে পরিষ্কার করেছি। এই যে তার ফাইনাল লুক। সবাই বলবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ।